আমরা অনেকেই মনে করি কেমত অনেক দূরে ইহুদিদের লাল গরু নিয়ে অনেক কথা চলতেছে এই লাল গরুর পরেই কিন্তু দাজ্জাল আসবে তার মানে দাজ্জাল আসার পূর্ণ ইহুদিরা নিয়ে ফেলেছে লাল গরু রেড হফার এই রেড হফার এটা পৃথিবীর ইহুদিদের জন্য একটা মহা উৎসব তারা গোবৎসেন লাল গরুকে জবাই করে দেওয়ার মধ্য দিয়ে দশম একটা লাল গরু জবাই করার মধ্য দিয়ে আমেরিকা থেকে লাল গরু তারা কিনে এনেছে নিজেদের ফার্মে এমন লাল গরু যেটার ভিতরে কোনো ত্রুটি নাই এমন লাল গরু তারা তৈরি করেছে জবাই করবে কোথায় জবাই করবে তারা জবে করবে টেম্পল মাউন্টের উপরে নিয়ে আপনারা গুগলে সার্চ করে দেখবেন টেম্পল মাউন্ট এইখানে তারা লাল গুরুটাকে জবাই করবে যেই লাল গুরু সারা ওয়ার্ল্ডের এখন নিউজ সবাইটার দিকে তাকিয়ে আছে কখন জবাই করা হবে কিন্তু জবাই করার পূর্বে তাদের একটা মাস্টার প্লান আছে বাইতুল মোকাদ্দাসকে তারা ধ্বংস করে দিয়ে ওই জায়গাতে হাইকালে থার্ড টেম্পল তৈরি করবে গেহুদিদের উপাসনালয় বানাবে আর এই উপাসনালয় তৈরি করে সেই জায়গাতে উপাসনালয় বানায়া। এই আনন্দের বহিঃপ্রকাশ তারা জবাই করার মধ্য দিয়ে লাল গরুকে জবাই করে দিয়ে পুরে ছাই বানায়া তারা এরপরে দাজ্জালের আগমনকে প্রত্যাশা করবে এই প্রত্যাশিত লাল গরু দীর্ঘদিন ধরে লালন পালন করছে দাজ্জালের জালের আবির্ভাবের জন্য তারা সব প্ল্যান নিয়ে রেখেছে কোনটার পরে কোনটা করবে এক দুই তিন এরকম মাস্টার প্ল্যান তাদের নেওয়াজ সেই এহুদিরা তারা প্ল্যান করে রেখেছে আমার বাইতুল মোকাদ্দাসকে তারা ঘুরিয়ে দিবে আমার ফিলিস্তিনকে তারা ধ্বংস করে দিবে এই জন্য বর্তমান সময়ে তাকায় দেখেন ইতুপূর্বে চৌহাত্তর বছর ধরে কতবার লড়াই হয়েছে থেমে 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 গিয়েছে কিন্তু আজকের দিনে তারা থামছে না তারা তাদের মাস্টার প্রাণকে বাস্তবায়ন করতে চায় রাশিয়ার থ্রেটকে পর্যন্ত তারা পাত্তা দিচ্ছে না সারা দুনিয়ার কোন থ্রেটকে তারা উপেক্ষা করে আমেরিকাকে সাথী বানিয়ে তারা মুসলমানদেরকে নিধন করতে চাচ্ছে আজকের পৃথিবীর মুসলমানেরা আমরা অনেকেই জানি না ইমাম মাহাদি আলী সালামের ছয় বছর পরে এর পরে ইহুদিদের দাজ্জাল আসবে প্রত্যাশিত দাজ্জাল যে এখন একটা দ্বীপের মধ্যে বন্দি আছে তার হাতটা শিকল দিয়ে বাঁধা আছে ঠিক এইভাবে তার হাতকে বেঁধে রাখা হয়েছে যেই দাজ্জালের হাত বাঁধা আছে পায়ের মধ্যে শিকল পরানো সেই দাজ্জাল মুক্ত হবে কখন ঠিক তখন দাজ্জাল মুক্ত হবে ইমাম সালামের বয়স বছর যখন হয়ে যাবে তখন কেবল ছয় বছর হওয়ার পরে দাজ্জাল এই পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটবে দাজ্জাল এই পৃথিবীতে আসবে ইমাম মাহাদি আলী ইসালাম চল্লিশ বছর বয়সে আত্মপ্রকাশ করবেন কোন জায়গায় হাজরে আসওয়াদ থেকে নিয়ে মাকাম ইব্রাহিম বরাহিম এই দুই জায়গার মাঝখানে ইমাম মাহদি সালামের আত্মপ্রকাশ ঘটবে এই যে এখন ওমরা এত পরিমাণ ভিড় হচ্ছে মানুষের মনের একটা আকাঙ্ক্ষা এই মনে হয় ইমাম মাহাদি সালামের আগমন ঘটে যাবে বর্তমান পৃথিবীর সিচুয়েশনের দিকে তাকায় দেখেন আরবের ভিতরে যেই মাত্রায় বৃষ্টি হচ্ছে মদিনায় শিলা বৃষ্টি হচ্ছে রাস্তাঘাট ডুবে যাচ্ছে দুবাই বৃষ্টি হচ্ছে জাগায় জাগায় আরবে সবুজ হয়ে যাচ্ছে নবী আলী সাল্লা সালা বলছেন ততদিন পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না কামত হবে না হাত্তা তাউদা আরদুল আরব মুরু জানু আনহারা গোটা আরবের ভিতরে সবুজ শ্যামল হয়ে যাবে গোটা আরবটা বৃষ্টিতে ভরে যাবে পানি আর পানি আরবের ভিতরে যে মরুময় আরব পানির অভাবে পানি পানি বলে চিৎকার করেছে তৃষ্ণায় পিপাসায় মানুষ পথিক ব্যবসায়ী কেঁদেছে সেই আরবের ভিতরে পানি আর পানি চতুর্দিকে পানি আর পানি থৈ থই করবে আজকের অবস্থার দিকে তাকায় দেখেন পুরোপুরি আমাদের কাছে এখন মনে হচ্ছে আল্লাহ একটা একটা করে আলামত দেখাচ্ছেন এমন সময় আসবে লা তানбут ফিল আরদি বৃষ্টি হবে একদিকে পৃথিবীতে জমিন তার উর্বরতা হারিয়ে ফেলবে দাজ্জাল আসার আগে পৃথিবীতে বড় দুর্ভিক্ষ দেখা দিবে মুসলমান এখন পৃথিবীর ভিতরে দুর্ভিক্ষের একটা আবাস পাওয়া যাচ্ছে এই 2024 কে বলা হচ্ছে দুর্ভিক্ষের বছর এল নিনো এই পৃথিবীর দিকে আঘাত করছে একদিকে বৃষ্টি হবে অন্য দিকে খরা লেগে যাবে এমন ভয়াবহতা পৃথিবীর মধ্যে চলছে ঠিক সেই সময় এহুদিরা প্রাণ করছে তাদের লাল বাসুরকে জবাই করবে দাজ্জালের আগমন প্রত্যাশা করে আমার আপনার কাজ কি আমার আপনার কাজ হচ্ছে এই সময়ে অধিক পরিমাণে সুরায় কাহাফ বেশি পরিমাণে তেলাওত করা সুরায় কাহাফ অধিক পরিমাণে তেলাওত করা সুরায় কাহাফ বারবার তেলাওত করা প্রতিদিন অন্তত দশ আয়াত সুরায় কাহাফ পড়া সুরায় কাহাফের তেলাত দশটা আয়াত পারলে মুখস্থ করে নেওয়া দাজ্জাল যদি চলে আসে চল্লিশ দিন এই পৃথিবীতে থাকবে প্রথম দিনটা হবে তিনশো পঁয়ষট্টি দিনের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে একটা সপ্তাহের সমান এরপরের দিনগুলো স্বাভাবিক হবে যেই দাজ্জালের আগমনের জন্য তারা অপেক্ষায় আছে সেই দাজ্জাল আসার আগে ক্ষুধা দারিদ্রতা জুলুম নির্যাতন মানুষের ভিতরে বেড়ে যাবে তারপরেই আল্লাহ রাব্বুল আরমিন ইমাম মাহাদি আলীহ সালামকে পাঠাবেন এর ছয় বছর পরে আসবে দাজ্জাল এখন যদি দাজ্জাল আসার পূর্ণ প্রস্তুতি তারা নিয়ে ফেলে তাহলে বোঝা যাচ্ছে ইমাম মাহাদি আলী ইসালাম আসার সময়টা চলে আসছে সন্তুষ্ট হওয়ার কোনো কারণ হাদিসের বাস্যমতে বাইতুল মোকাদ্দাস বাইতুল মোকাদ্দাস আবার বিজয় হবে চৌত্রিশ হাজারের উপরে মুসলমান শহীদ হয়েছে আবার মুসলমানদের বিজয় আসবে তারা লাল গরু দিয়ে এখন মুসলমানদেরকে ধোকা দিতে চাচ্ছে বোকা বানাতে চাচ্ছে এই সময় দেখবেন ইরুমিনীতির যত সদস্য আছে তাদের কার্যক্রম বেড়ে গিয়েছে এই বিষয়গুলো সচেতন প্রত্যেকটা মোমেনের জানা প্রয়োজন আল্লাহ আমাদেরকে জেনে শোনে সুরায় কাহাফের আমল করে সুরায় কাহাফ তেলাওয়াত করে আদা আলাহু মিনা নূরি মা বাইনাল জুমাতইন দাজ্জালের পোপকাণ্ডা থেকে বাঁচার জন্যে সুরায় কাহ আমল করার তৌফিক দান করুক প্রতি সপ্তাহে পুরা সময়টাকে আল্লাপাক আলোকিত বানায় দিক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাক